নারে তাকবীর। ওদের উপর হামলা কেন? জবাব চাই, বিচার চাই। ওদের উপর হামলা কেন? বিজেপির আগমন, বিজেপির আগমন, শুভেচ্ছার স্বাগতম। সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। সন্ত্রাসীদের আস্তানা লক্ষ্মীপুরে হবে না। সন্ত্রাসীদের আস্তানা লক্ষ্মীপুরে হবে না। সন্ত্রাসীদের আস্তানা লক্ষ্মীপুরে হবে না। নারে তাকবীর। এমপি প্রার্থী ইসলামী আন্দোলন ভৈরব কুলিয়ারচর।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সকল প্রশংসা জগৎ সমূহের প্রতিপালক একমাত্র আল্লাহর জন্য। কুলিয়ারচর উপজেলার গোবরিয়া আব্দুল্লাহপুর ইউনিয়নে আমাদের উলামা একরামদের উপরে আঘাত করেছেন সন্ত্রাসী বাহিনী, চাঁদাবাজি বাহিনী, ইয়াবা বাহিনী। আমরা তার তীব্র প্রতিবাদ জানাই। আমরা লক্ষ্য করেছি অতীতে অষ্টগ্রামে, কাগজিয়া গ্রামে।
এই গুটি কয়েকটি এই ইয়াবাখুর উলামায়ে কেরামের উপরে হাত তুলেছে, আর এর জন্য আজকে আমাদেরকে আসতে হলো, ভৈরব কুলিয়ারচর থানার ওলামায়ে কেরাম আসতে হলো। ওলামায়ে কেরাম যতক্ষণ সন্তুষ্ট না হন আপনারা বিচার করবেন। আপনাদের কাছে অনুরোধ রেখে আমি আমার কথা শেষ করছি। ওমা আলাইনা ইল্লা।
আমরা নাম ধরে ধরে পিতার নাম জানি, বাপের নাম সব জানি আমরা, কিন্তু আমরা এখনো অপেক্ষা করতেছি যে প্রশাসন মহোদয় আমাদেরকে বলছেন যে আপনারা ফেসবুকে নামগুলি দিবেন না। আমরা ওনাদেরকে সম্মান করি, আমরা আইনকে শ্রদ্ধা করি, তাই আমরা এই নামগুলি এখনো প্রকাশ করতেছি না। আপনারা অতি দ্রুত এদেরকে গ্রেফতার করুন এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেন, না হয় আমরা আমাদের বিচার করবো ইনশাল্লাহ।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন কুলিয়ারচর উপজেলা ছাত্র শিবিরের সভাপতি ইঞ্জিনিয়ার ফাহিম হাসান। ইঞ্জিনিয়ার ফাহিম হাসান। একজন ইমামের গায়ে যখন হাত তোলা হয়েছে, কুলিয়ারচর উপজেলা ছাত্র শিবিরের প্রতিটি কর্মী জিজ্ঞেস করেছিল এই ঘটনাটি কোথায় ঘটেছে, আমার আমাদেরকে একবার অনুমতি দেন সেই ইমামের পক্ষ নিয়ে ওই বাড়িঘরগুলোকে একদম ঘুরিয়ে দেই। কিন্তু আমরা বলেছি ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্য ধারণকারীদের সাথে আছে। ওই হেদায়েতহীন সন্তান যেই বাবা মা জন্ম দিয়েছে তাদেরকে আসলে মনের মধ্যে সেরকম কোনো কম্পন ওঠে না, আমার সন্তান এরকম নামাজের সময় গান বাজাবে, ইমামকে হাত তুলবে।
এই দেশের আইন কি এটা সমর্থন করে? আমরা দেশের বিভিন্ন জায়গায় দেখতেছি ইমামদের হেনস্থ করা হচ্ছে, ইমামদের মূল্যায়ন করা হচ্ছে না। এটা শাহজালালের পুণ্যভূমি, এটা শাহপরানের পুণ্যভূমি। আমরা সৈয়দ জালালউদ্দিনের বংশধর, আমরা ভাইসা আসি নাই, আমরা মুসলিমরা ভাইসা আসি নাই। কোন মুসলমান কোন ইমামদের বিপক্ষে গিয়ে কেউ হাত তুলবে, কেউ চুপ থাকবে না ইনশাআল্লাহ। এই কুলিয়ারচরের মাটি হিন্দুদের এরিয়া না, এই কুলিয়ারচরের মাটি অমুসলিম নাস্তিকদের এরিয়া না। এইখানে গান বাদ্য বাজানোর এত প্রকার স্পর্ধা হবে যে নামাজের সময় গান বন্ধ করার কথা বললে ইমামকে হাত তোলা হবে। আমরা সকলে নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং যারা, যাদের বংশ, যাদের পরিবার, যে এলাকার মানুষগুলো এইগুলোর সাথে জড়িত, এই ইমামের উপর হাত তোলার সাথে জড়িত, তাদের হাতকে আইন প্রশাসন যদি রুখে না দেয় তাহলে আমাদেরকে একবার খবর দিবেন, আমাদেরকে একবার অনুমতি দিবেন, আমাদের জন্য একবার দোয়া করবেন ইনশাআল্লাহ। এরকম দৃশ্যতা আর কেউ এরকম নজির এই কুলিয়ারচরের মাটিতে ইনশাআল্লাহ প্রতিষ্ঠিত করবে করতে পারবে না ইনশাআল্লাহ। দোয়া চাই।
ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা মন মরা হয়ো না, ভেঙে পড়ো না, বিজয় তোমাদের সুনিশ্চিত যদি তোমরা মুমিন হও। বাংলাতে একটা প্রবাদ আছে, পাপে যাদের জন্ম তাদের পাপে সয়, বিনা পাপে সন্তানদের পাপে মৃত্যু হয়। ঠিক কি ঠিক না? আসলে তেঁতুল গাছের গায়ে আঙ্গুর ফল আশা করা যায় না, ঠিক কি ঠিক না? যারা
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আজকে আমাদের প্রতিবাদ সমাবেশের ঘোষণাপত্র আমাদের সামনে পাঠ করে শুনবেন হযরত মাওলানা মুফতি আব্দুল সালাম সাহেব, সম্মানিত উপদেষ্টা মণ্ডলী, কুলিয়ারচর ইমাম পরিষদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। কিশোরগঞ্জ জেলাধীন কুলিয়ারচর উপজেলা গোবরিয়া আবদুল্লাহপুর ইউনিয়নের লক্ষ্মীপুর মধ্যপাড়া গ্রামের বখাটে ছেলেদের দ্বারা নয় ছয় দুই হাজার পঁচিশ দিন সন্ধ্যা সাড়ে সাত ঘটিকায় আলেম ওলামাদের উপর সন্ত্রাসী কায়দায় হামলার প্রতিবাদে এগারো ছয় দুই হাজার পঁচিশ ইং রোজ বুধবার লক্ষ্মীপুর কেন্দ্রীয় ঈদগাহে আয়োজিত প্রতিবাদ সমাবেশে গৃহীত সিদ্ধান্ত সমূহ। এক নম্বর, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সকল আসামিকে গ্রেফতার করতে হবে। দুই নম্বর, নয় ছয় দুই হাজার পঁচিশ তারিখে ঘটে যাওয়া সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রতি তীব্র নিন্দা ও ক্ষোভ প্রকাশ করছি। তিন নম্বর, লক্ষ্মীপুর সহ কুলিয়ারচর উপজেলায় কোন প্রকার নাটক, গান বাজনা, মাদক সেবন, জুয়া ও সর্বপ্রকার অসামাজিক কর্মকাণ্ড চলতে দেওয়া হবে না।
চার নম্বর, ভবিষ্যতে কোনো বখাটে এরকম জঘন্য কাজ করতে যেন দুঃসাহস না দেখায়, সেজন্য সামাজিকভাবে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। পাঁচ নম্বর, আগামী চব্বিশ ঘন্টায় আসামিদের গ্রেফতার করতে প্রশাসন ব্যর্থ হলে কুলিয়ারচর ইমাম উলামা পরিষদ যে কোনো তীব্র থেকে তীব্রতর কর্মসূচি দিতে বাধ্য হবে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।